এতদিন পার্টি করে এসে এই হলো তার আমার পুরস্কার।
আমাদের অ্যাকশন হলে সাতটার সময় অ্যাকশন
হ্যাঁ, স্মারকলিপি নিয়ে চলে এসেছে। এরপরে এগুলো সাজিয়ে পয়সা দিয়ে ক্রিয়েট করে এইগুলো চক্রান্ত করে এবার এগুলো করে মেলাইন করো, এদেরকে ধ্বংস করো। আগে হয়েছে ভোটে পারলো না, হলো ওয়ার্ডে হারাও, তারপরে বুথে হারাও, যখন সব হারানো সম্পূর্ণ হয়ে গেল পারলো না, তখন এইবারে লাস্টে নেমে পড়েছে ব্যক্তিগত আক্রমণ। মানুষ কখন গালাগালি দেয়, আক্রমণ করে? যখন তার নৈতিকতা চলে যায়, যখন সে পারে না। এটা তো তোমরা নিজেদের দলের মধ্যে থেকে দিনের বেলা তৃণমূলের ঝান্ডা, দিদির ঝান্ডা নেবে, বলবে মমতা, আর বলবে ভোট দাও।
পুলিশটাও সব ওদের সাপোর্ট। হ্যাঁ, সাপোর্টে সাপোর্ট নিন না, আমরা তো করি। হ্যাঁ লোক দাদা দেখা কোথায় কি হয়েছিল দেখা, যা দেখে নিয়ে আয়। যা দেখে নিয়ে আয়। চল দেখে নিয়ে আয়। এসো এসো, দেখে নিয়ে যা।
আচ্ছা লোক করে তো তুমি, তোমাকে আমি বারণ করলে তুমি শুনবে না।
ওটা তো বলার দরকার যে বাবা হ্যাঁ না আমরা তৃণমূলের করছি। তারপরে বলতে বলতে একে এসেই কলা ওর এটাকে ধরে ফেলেছে, যে বলছে এই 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 কী হচ্ছে কী হচ্ছে ওখানে, মারছো কেন ওকে? সে আর ছাড়ে নে। তারপরে আমরা গিয়ে ছাড়াচ্ছি, আমাকেও লাথি মারছে, বলছে যাও আগে এখান থেকে।
মোটামুটি এটা তৃণমূলী, আপনারাও তৃণমূলই করেন?
আমরা সবাই একই করি,
সবাই তৃণমূল, এখানে পাড়ায় সবাই তৃণমূল।
আমরা সব এখানে তৃণমূল করি, কেউ আমরা এখানে বিজেপি না। তারপরে একে যদি আমরা ঠেলে ঠেলে আমরা জানি এখানে ঝামেলাটা বাড়বে, তখন আমাদের ছেলেরা একটাও ছিল না এখানে, কেউ মেয়েরাও কেউ ছিল না, তখন সবাই ঘুমিয়ে পড়েছে।
রাত বারোটা সাড়ে বারোটা ওই কয়েকটা মেয়েই ছিল।
হ্যাঁ, তারপরে একে একে যখন আমরা ঠেলে ঠেলে এইদিকে নিয়ে চলে এসেছি, আবার ছুটে এসে আবার ওকে ওইখানটায় ফেলে, ও ভয়ে দেখো একটা ছেলেকে যদি চার পাঁচ জনে ধরে মারে সে ভয়ে ছুটবে। আমাদের ঘরে ঢুকে পড়েছে, ওখান থেকে টেনে আর ওকে মেরেছে। কাল আমাদের ওখান ফাট।
দিদা বয়স্ক অনেক, দিদার গায়েও লেগেছে।
তারপর যদি আমরা বলতে যাচ্ছি আমাদেরকেও ধরে ধরে মারছে, আর গালাগালি এমন।
এই জায়গাটা পুরো মদের আসর বসেছে, পুরো গান বাজনা সব ডিজে ফিজে লাইট ফাইট লাগিয়ে দিয়েছে।
তাহলে ওই গেছিস তাহলে ওর কি দরকার ছিল?
এইখানটায় হচ্ছে ফিস্ট, আর ওরা চলে গেছে সেইখানে,
এখানে কত পাতি এত দূরে ফিস্টি করছিল, অত দূরে ওরা মারতে গেছে। এই গলিতে এই গলিতে ফিস্টি হচ্ছে আর আমাদের গলিতে হচ্ছে দশ বারো জন।
আর ওইখানে গিয়ে টয়লেট করছে।
আমাদের ঘরের মুখখানে দিয়ে পেশাব করেছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, পেশাব করে দিয়ে চলে আসছে।
ঘরের সামনে সিগারেটের গন্ধ, মানে না এইখানে অচত মদ খেয়েছে, মানে সব গলিতে ঢুকে ঢুকে
চলে গেছে মাঝের গলিতে, মাঝের গলিতেও চলে গেছে।
ওরা ওরা করেই ছিল, ওরা
ওরা আরেকটা কথা, আরেকটা কথা, ওদের কাছে ছুরি ছিল। আপনারা যখন ফিস্ট করছেন আপনাদের কাছে পিস্তল ছুরি কেন থাকবে? আপনাদের ইন্টেনশনই ছিল তার মানে ঝগড়া করার।
দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা, পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number seven nine eight zero seven two zero four three zero. আতিথেয়তা ও বাঙালিয়ানা খাবারের সেরা ঠিকানা রামপুরহাট বীরভূমের অতিথি হোটেল। এসি ও নন এসি রুমে থাকার ব্যবস্থা আছে। রামপুরহাট বীরভূম গুরুকুল কলেজের বিপরীতে। Booking number nine one five three six six three six two nine.
Talash Barta খবর বানায় না, খবর খুঁজে বের করে। এখন থেকে তলাশ বার্তার নতুন ইউটিউব চ্যানেলে সব খবর সবার আগে। চোখ রাখুন তলাশ বার্তা ইউটিউব ও ফেসবুক চ্যানেলে। সাবস্ক্রাইব করুন তলাশ বার্তা ইউটিউব চ্যানেলটিকে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।